আলাইকুম সুপ্রশিক্ষার্থী সামনাশিক সামষ্টিক মূল্যায়ন চব্বিশ বিষয় ইসলাম শিক্ষা শ্রেণী অষ্টম তারিখ দশ সাত দুই হাজার চব্বিশ একচুয়ালি আমাদের এখানে মেইন কোশ্চেন আমরা রাতে দিয়ে দেবো এখানে এখন জাস্ট একটা নমুনা কোশ্চেন দিচ্ছে এখানে হচ্ছে কিয়ামত সম্পর্কিত একটা সংক্ষিপ্ত প্রতিবেদন তৈরি করতে বলছে এখানে ওকে উত্তর হবে এখানে কি তারিখ তারপর শিরোনাম হচ্ছে কি কিয়ামত আখিরাত পরকাল এখানে আচ্ছা তো এখানে দিয়েছে জীবনের কয়েকটি স্তরের মধ্যে একটি হলো কিয়ামত এমন এক সময় ছিল যখন বিশ্ব জগৎ ছিল না সর্বশক্তিমান আল্লাহ নিজ কুদরতে সবকিছু সৃষ্টি করেছেন আবার এমন এক সময় আসবে যখন আল্লাহ তাআলা ভুলে যাবেন আল্লাহ তাআলাকে মানুষ ভুলে যাবেন তখন আল্লাহ বিশ্ব জগৎ ধ্বংস করে দেবেন এবং বিশ্ব জগতের এই ধ্বংসের নাম হলো কিয়ামত বা মহাপ্রলয় নির্ধারিত সময়ে হযরত ইসরাফিল আলাইহিস সালামের সিঙ্গাই ফু দেবেন এবং এর ফলে সবকিছু ধ্বংস হয়ে যাবে পর্বত দ্বিতীয় ফুতে ফু দিলে মানুষ আবার কবর থেকে উঠে দাঁড়াবে এটাকে আমরা মূলত কি আর কিয়ামত বলবো এখানে ওকে মহাপ্রলয়ের দৃশ্য অত্যন্ত ভয়ানক হবে এখানে সিংহায় ফু দেওয়ার সাথে সাথে সমস্ত মানুষ ভয়ে বিক্ষিপ্ত পঙ্গপালের মতো ছোটাছুটি করবে এখানে ওকে আচ্ছা এটা আমাদের এখানে দুইবার হবে এখানে যেটা তারা তাদের পরিবারের লোকদের কাছে যাওয়ার চেষ্টা করবে কিন্তু তারা ফিরে যাবার অবকাশ পাবে না এখানে বন্য পশুরাও ভয় একত্রিত হয়ে যাবে সেদিন পৃথিবীর প্রবল কম্পনে কম্পিত হবে এবং আসমান জমিনে আল্লাহ যাদেরকে ইচ্ছা করবেন তাদেরকে সারা সবাইকে বেহুশ পড়াবে হ্যাঁ বেহুশ হয়ে পড়বে এখানে পর্বতমালা ভেঙে চূর্ণ বিচ্ছন্ন হবে ওকে তারপর এখানে সে রঙিন পশমের উঠতে থাকবে এখানে সমুদ্রে আগুন জ্বলবে এবং পৃথিবীর আবরণ অপসিত হয়ে গলিত এবং তামার মতো হবে এখানে সূর্য আলোহীন হয়ে যাবে এখানে চন্দ্র সূর্য একত্রিত হয়ে যাবে এভাবে কেয়ামতের সর্বপ্রথম পর্বটি সংগঠিত করবে এখানে ওকে সিংহায় দ্বিতীয় ফুর আহ ফুপকারের পর পূর্ণ পুনরুন্ধান এবং হাসুরের মহাসম্মেলন অনুষ্ঠিত হবে এখানে আখিরাত বা পরকালের অন্তজীবনের সূচনা এই দিন থেকেই শুরু হবে এখানে হাসর কথা হচ্ছে একত্রিত হওয়া হাসুর ময়দানে আল্লাহ তাল্লাহ সামনে দাঁড়িয়ে দুনিয়ার কাজে জবাবদি করতে হবে এখানে এবং পৃথিবীর যারা ইমান এনেছে ভালো কাজ করেছে তাদের আল্লাহ রম রহমত পাবে এবং আরামে থাকবে এখানে যারা ইমান আনেনি ভালো কাজ করেনি তাদেরকে ভীষণ কষ্ট হবে পূর্ণবান ব্যক্তিগণ সেই দিন আল্লাহ তাল্লাহ রহমতের সাহেব আশ্রয় লাভ করবে কেন ওকে এভাবে দেবেন এখানে হিসাব এবং খতিয়ান সংবলিত আমল নামা দেখতে দেখতে পাবে শুরু হবে অতি সূক্ষ্ম বিচার এবং আল্লাহ তাআলা হবেন সেই বিচার দিবসের বিচারক এবং রাসুলাম এবং ফুরেস্তাখান হবেন সাক্ষী এখানে বিশ্বাস শেষে দলে জান্নাতে নিয়ে এবং কিয়ামত বিশ্বাস করা ইমানের অঙ্গ এখানে আমাদের উচিত এমনভাবে জীবনযাপন করা যাতে আকিরাতের প্রতি সাফল্য লাভ করি তো প্রতিবেদকের নামটা দেবেন এখানে আপনার নামটা দেবেন শ্রেণী তো এখানে অষ্টম দেবেন শাখা হচ্ছে কি কোয়া এটা এখানে দিয়ে দেবেন এখানে দিলে আমাদের অ্যান্সার শেষ এবং মেইন প্রশ্ন আপনার জন্য ওয়েট করতে রাতে আপনার পেয়ে যাবেন ইনশাল্লাহ